জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন দুই হাজার পঁচিশ, মনোবিজ্ঞান বিভাগ। পরীক্ষা শুরু দুপুর একটায়, পরীক্ষা কোড বাইশ শূন্য তিন। তারিখ আট বারো দুই হাজার পঁচিশ সোমবার, বিষয় কোড তেইশ চৌত্রিশ শূন্য এক, বিষয় হিস্টোরি অফ সাইকোলজি। এগারো বারো দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, বিষয় কোড তেইশ চৌত্রিশ শূন্য তিন, বিষয় ডেভেলপমেন্টাল সাইকোলজি পার্ট টু। তিরিশ বারো দুই হাজার পঁচিশ মঙ্গলবার, বিষয় কোড তেইশ চৌত্রিশ শূন্য পাঁচ, বিষয় statistics in psychology part two. চার এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ চৌত্রিশ শূন্য সাত, বিষয় সোশ্যাল সাইকোলজি। সাত এক দুই হাজার ছাব্বিশ বুধবার, বিষয় কোড তেইশ চৌত্রিশ শূন্য নয়, বিষয় বায়োসাইকোলজি। এগারো এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ চৌত্রিশ এগারো, বিষয় রিসার্চ মেথোডোলজি। চোদ্দ এক দুই হাজার ছাব্বিশ বুধবার, বিষয় কোড তেইশ চৌত্রিশ তেরো, বিষয় abnormal psychology. Psychology practical test এর ডেট ফিক্সড হয়নি। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।